গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প মন্ত্রশক্তি। লেখক প্রমথ চৌধুরী। মন্ত্রশক্তিতে তোমরা বিশ্বাস করো না, কারণ আজকাল কেউ করে না, কিন্তু আমি করি। এ বিশ্বাস আমার জন্মেছে শাস্ত্র পড়ে নয়, মন্ত্রের শক্তি চোখে দেখে। চোখে কি দেখেছি বলছি। দাঁড়িয়েছিলুম চণ্ডীমণ্ডপের বারান্দায়। জন 10-12 লেঠেল জমায়েত হয়েছিল পূব দিকে, ভোগের দালানের ভগ্নাবশেষের সম্মুখে। পশ্চিমে শিবের মন্দির, যার পাশে বেলগাছে একটি ব্রহ্মদৈত্য বাস করতেন, যাঁর সাক্ষাৎ বাড়ির দাসী চাকরানীরা কখনো কখনো রাত দুপুরে পেতেন। ধোঁয়ার মতো যাঁর ধর আর কুয়াশার মতো যাঁর জটা। আর দক্ষিণে পুজোর আঙিনা, যে আঙিনায় লক্ষ্য বলি হয়েছিল বলে একটি কবন্ধ জন্মেছিল। একে কেউ দেখেননি, কিন্তু সকলেই ভয় করতেন। লেঠেলদের খেলা দেখবার জন্য লোক জুটেছিল কম নয়। মনিরুদ্দি সর্দার সৈন্য সামন্ত কে কোথায় দাঁড়াবে তারই ব্যবস্থা করছিল। কি চেহারা তার, গৌরবর্ণ, মাথায় 6 ফুটের উপর লম্বা, পাকা দাঁড়ি, গোঁফ ছাঁটা। সে ছিল ওদিকের সবসেরা লকড়িওয়ালা। এমন সময় নায়েববাবু আমাকে কানে কানে বললেন, ঈশ্বর পাটনিকে এক হাত খেলা দেখাতে হুকুম করুন না। ঈশ্বর লেঠেল নয়, কিন্তু শুনেছি কি লাঠি কি লকড়ি কি সরকি ও হাতে নিলে কোনো লেঠেলই ওর সম্মুখে দাঁড়াতে পারে না। আপনি হুকুম করলে ও না বলতে পারবে না, কারণ ও আপনার বিশেষ অনুগত প্রজা। এরপর নায়েববাবু ঈশ্বরকে ডাকলেন। ভিড়ের ভিতর থেকে একটি লম্বা ছিপছিপে লোক বেরিয়ে এলো। তার শরীরে আছে শুধু হাড় আর মাঁস, চর্বি এক বিন্দুও নেই। রং তার কালো, অথচ দেখতে সুপুরুষ। আমি তাকে বললুম, আজ তোমাকে এক হাত খেলা দেখাতে হবে। লোকটা অতি ধীরভাবে উত্তর করলে, হুজুর, লেঠেলি আমার জাত ব্যবসা নয়। বাপ ঠাকুরদার মতো আমিও খেয়ার নৌকো পারাপার করেই দু পয়সা কামাই। আমার কাজ লাঠি খেলা নয়, লগি ঠেলা। তাই বলছি হুজুর, এ আদেশ আমাকে করবেন না। আমি জিজ্ঞেস করলুম, তাহলে তুমি লাঠি খেলতে জানো না? সে উত্তর করলে, হুজুর জানতুম ছোকরা বয়সে, তারপর আজ 20-25 বছর লাঠিও ধরিনি, লকড়িও ধরিনি, সরকিও ধরিনি। তাছাড়া আর একটা কথা আছে, এদের কাছে আমি ঠাকুরের সম্মুখে দিব্যি করেছি যে আমি আর লাঠি সরকি ছোঁব না।
সে কথা ভাঙি কি করে? হুজুরের হুকুম হলে আমি না বলতে পারি নে, কিন্তু হুজুর যদি আমার কথাটা শোনেন তবে হুজুর আমাকে আর এ আদেশ করবেন না। আমি জিজ্ঞেস করলুম, কেন এরকম দিব্যি করেছিলে? ঈশ্বর বললে, ছেলেবেলায় এরা সব খেলা শিখত, আমিও খেলার লোভে এদের দলে জুটে গিয়েছিলুম। আমার বয়স তখন বছর 20। তখন কি লাঠি কি লকড়ি কি সরকিতে আমিই হয়ে উঠলুম সকলের সেরা। এরা ভাবলে যে আমি কোনো মন্ত্রতন্ত্র শিখেছি, তারই গুণে আমি সকলকে হটিয়ে দিই। হুজুর, মন্ত্রতন্ত্র কিছুই জানি নে, তবে আমার যা ছিল তা এদের কারো ছিল না। সে জিনিস হচ্ছে চোখ। আমি অন্যের চোখের ঘোরাফেরা দেখেই বুঝতুম যে তার হাতের লাঠি সরকির মার কোন দিক থেকে আসবে, কিন্তু আমার চোখ দেখে এরা কিছুই বুঝতে পারত না, আর শুধু মার খেত। শেষটাই এরা সকলে মিলে যুক্তি করলে যে আমাকে কালীবাড়ি নিয়ে গিয়ে হাড় কাঠে ফেলে বলি দেবে। তারপর একদিন এরা রাত দুপুরে আমার বাড়ি চড়াও হয়ে আমাকে বিছানা থেকে তুলে আষ্টে পৃষ্ঠে বেঁধে কালীবাড়ি নিয়ে গিয়ে হাড় কাঠে ফেলে আমাকে বলি দেবার উদ্যোগ করলে। খাঁড়া ছিল ওই গুলিখোর মিছু সর্দারের হাতে। আমি প্রাণ ভয়ে অনেক কান্নাকাটি করবার পর এরা বললে, তুমি ঠাকুরের সম্মুখে দিব্যি করো যে আর কখনো লাঠি ছোঁবে না, তাহলে তোমাকে ছেড়ে দেব। হুজুর, নিজের প্রাণ বাঁচাবার জন্য এই দিব্যি করেছি। তারপর থেকে একদিনও লাঠি সরকি ছুঁইনি। কথা সত্যি কি মিথ্যে ওই গুলিখোর মিছুকে জিজ্ঞেস করলেই টের পাবেন। মিছু আমাদের বাড়ির লেঠেলের সর্দার। আমি তাকে জিজ্ঞেস করলুম, ঈশ্বরের কথা কি সত্যি না মিথ্যে? সে হ্যাঁ না কিছুই উত্তর করলে না। ঈশ্বর এরপর বলে উঠল, হুজুর, আমি মিথ্যে কথা জীবনে বলিনি, আর কখনো বলবও না। তারপর আমি তাকে জিজ্ঞেস করলুম, মিছু যদি গুলিখোর হয় তো এমন পাকা লেঠেল হলো কি করে? ঈশ্বর বললে, হুজুর, নেশায় শরীরের শক্তি যায়, কিন্তু গুরুর কাছে শেখা বিদ্যে তো যায় না। বিদ্যে হচ্ছে আসল শক্তি। সেদিন দেখলেন না ঠাকুরদাস কামার অত বড় মোষটার মাথায় এক কোপে বেমালুম কাটলে? আর ঠাকুরদাস দিনে দুপুরে গুলি খায়। আমি নেশা করি নে বটে, কিন্তু বয়সে আমার শরীরের জোর এখন কমে এসেছে, যেমন সকলেরই হয়। যদি এরা অনুমতি দেয় তাহলে দেখতে পাবেন যে বুড়ো হয়েও বিদ্যে সমান আছে।
এরপর আমি লেঠেলদের জিজ্ঞেস করলুম তারা ঈশ্বরকে খেলার অনুমতি দেবে কিনা। তারা পরস্পর পরামর্শ করে বললে, আমরা ওকে হুজুরের কথায় আজকের দিনের মতো অনুমতি দিচ্ছি, দেখা যাক ও কি ছেলে খেলা করে। লেঠেলদের অনুমতি পাবার পর ঈশ্বর কোমরের কাপড় তুলে বুকে বাঁধলে আর তার ঝাঁকড়া চুল এক মুঠো ধুলো দিয়ে ঘষে ফুলিয়ে তুললে। তারপর মাটিতে জোড়াসন হয়ে বসে 5 মিনিট ধরে বিড়বিড় করে কি বকতে লাগলো। অমনি লেঠেলরা সব চিৎকার করে উঠল, দেখছেন বেটা মন্তর আওড়াচ্ছে আমাদের নজরবন্দি করবার জন্যে। ঈশ্বর এসব চেঁচামেচিতে কর্ণপাতও করলে না। তারপর যখন সে উঠে দাঁড়ালে তখন দেখি সে আলাদা মানুষ, তার চোখে আগুন জ্বলছে আর শরীরটে হয়েছে ইস্পাতের মতো। ঈশ্বর বললে, প্রথম এক হাত লকড়ি নিয়েই ছেলে খেলা করা যাক, এদের ভিতর কে বাপের বেটা আছে লকড়ি ধরুক। মনিরুদ্দিন সর্দার বললে, আমার ছেলে কামালের সঙ্গে এক হাত খেলে তাকে যদি হারাতে পারো তাহলে আমি তোমাকে লকড়ি খেলা কাকে বলে তা দেখাবো। তারপরে একটা বছর কুড়িকে ছোকরা এগিয়ে এলো। সে তার বাপের মতোই সুপুরুষ, গৌরবর্ণ ও দীর্ঘাকৃতি। বাঁ হাতে তার ছোট্ট একটি বেতের ঢাল আর ডান হাতে পাকা বাঁশের লাল টুকটুকে একখানা লকড়ি। খেলা শুরু হলো। এক মিনিটের মধ্যেই দেখি কামালের লকড়ি ঈশ্বরের বাঁ হাতে আর কামাল নিরস্ত্র হয়ে বোকার মতো দাঁড়িয়ে আছে। তখন ঈশ্বর বললে, যে লকড়ি হাতে ধরে রাখতে পারে না সে আবার খেলবে কি? একথা শুনে মনিরুদ্দিন রেগে আগুন হয়ে লকড়ি হাতে এগিয়ে এলো। ঈশ্বর বললে, তোমার হাতে লকড়ি কেড়ে নেব না, কিন্তু তোমার গায়ে আমার লকড়ির দাগ বসিয়ে দেব। এরপরে 5 মিনিট ধরে দুজনের লকড়ি বিদ্যুৎ বেগে চলাফেরা করতে লাগলো। শেষটায় মনিরুদ্দিন লকড়ি উড়ে গিয়ে শিবের মন্দিরের গায়ে গিয়ে পড়ল। আর দেখি মনিরুদ্দিন সর্বাঙ্গে লাল লাল দাগ, যেন কেউ সিঁদুর দিয়ে তার গায়ে ডোরা কেটে দিয়েছে। মনিরুদ্দিন মার খেয়েছে দেখে হেদাতুল্লাহ লাফিয়ে উঠে বললে, ধর বেটা সরকি। ঈশ্বর বললে, ধরছি, কিন্তু সরকি যেন আমার পেটে বসিয়ে দিও না। জানি তুমি খুনে, কিন্তু এ তো কাজিয়া নয়, আপোষে খেলা। আর এই কথা মনে রেখো, রক্ত যেমন আমার গায়ে আছে তোমার গায়েও আছে। এরপর সরকি খেলা শুরু হলো। সরকির সাপের জিভের মতো ছোট ছোট ইস্পাতের ফলাগুলো অতি ধীরে ধীরে একবার এগোই, আবার পিছোই। এ খেলা দেখতে গা কিরকম করে, কারণ সরকির ফলা তো সাপের জিভ নয়, দাঁত। সে যাই হোক, হেদাতুল্লাহ হঠাৎ বাপরে বলে চিৎকার করে উঠল।
তখন তাকিয়ে দেখি তার কবজি থেকে ফিনকি দিয়ে রক্ত ছুটছে, আর তার সরকিখানি রয়েছে মাটিতে পড়ে। ঈশ্বর বললে, হুজুর, নিজের প্রাণ বাঁচাবার জন্যে ওর কবজি জখম করেছি, নইলে ও আমার পেটের নাড়িভুঁড়ি বার করে দিত। আমি যদি সরকি ওর হাত থেকে খসিয়ে না দিতুম তাহলে তা আমার পেটে ঠিক ঢুকে যেত। এ খেলার আইন কানুন ও বেটা মানে না, ও চায় হয় জখম করতে নয় খুন করতে। হেদাতুল্লাহর রক্ত দেখে লেঠেলদের মাথায় খুন চড়ে গেল, আর সমস্বরে মার বেটাকে বলে চিৎকার করে তারা বড় বড় লাঠি নিয়ে ঈশ্বরকে আক্রমণ করলে। ঈশ্বর একখানা বড় লাঠি দু হাতে ধরে আত্মরক্ষা করতে লাগলো। তখন আমিও নায়েববাবু দুজনে গিয়ে লেঠেলদের থামাতে চেষ্টা করতে লাগলুম। হুজুরের হুকুমে তারা সব তাদের রাগ সামলে নিলে। তাছাড়া লাঠির ঘায়ে অনেকেই কাবু হয়েছিল, কারো মাথা ফেটে গিয়েছিল। শুধু ঈশ্বর এদের মধ্যে থেকে অক্ষত শরীরে বেরিয়ে এসে আমাকে বললে, আমি শুধু এদের মার ঠেকিয়েছি, কাউকেও এক ঘা মারিনি। ওদের গায়ে মাথায় যে দাগ দেখছেন সেসব ওদেরই লাঠির দাগ। এলোমেলো লাঠি চালাতে গিয়ে এর লাঠি ওর মাথায় গিয়ে পড়েছে, ওর লাঠি এর মাথায়। আমি যে এদের লাঠি বৃষ্টির মধ্যে থেকে মাথা বাঁচিয়ে এসেছি সে শুধু হুজুরের, ব্রাহ্মণের আশীর্বাদে। মিছু সর্দার বললে, হুজুর, আগেই বলেছিলুম ও বেটা জাদু জানে, এখন তো দেখলেন যে আমাদের কথা ঠিক, মন্তরের সঙ্গে কে লড়তে পারবে? ঈশ্বর হাত জোর করে বললে, হুজুর, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে, তবে সরকি লাঠি ধরবা মাত্র আমার শরীরে কি যেন ভর করে, শক্তি আমার কিছুই নেই। যিনি আমার উপর ভর করেন সব শক্তি তাঁরই। আমি বুঝলুম লেঠেলদের কথা ঠিক। ঈশ্বরের গায়ে যিনি ভর করেন তাঁরই নাম মন্ত্রশক্তি, অর্থাৎ দেবতা। শুধু লাঠি খেলাতে নয়, পৃথিবীর সব খেলাতেই, যথা সাহিত্যের খেলাতে, পলিটিক্সের খেলাতে তিনিই দিগ্বিজয়ী হন যাঁর শরীরে এই দৈব শক্তি ভর করে। এ শক্তি যে কি, যাঁদের শরীরে তা নেই তাঁরা জানেন না, আর যাঁদের শরীরে আছে তাঁরাও জানেন না।